Hi viewers, welcome to my channel. একটা গুরুত্বপূর্ণ আপডেট, চলো জানি কি রয়েছে সম্পূর্ণ তথ্য। প্রাইমারি টেটে তেমন কোনো সমস্যা ছাড়াই প্রাথমিক টেট সব পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। প্রশ্নপত্র ফাঁসের অভিযোগেও সামনে এলে পর্ষদের পক্ষ থেকে বিস্তারিত কিছু এখনও জানা হলো না। তবে বলা হয় এটা হওয়ার কথা নয়, তবু আমরা দেখছি সম্পূর্ণ তদন্ত করে দেখা হবে কিভাবে সেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে। কিন্তু সেরকম কোনো প্রভাব পড়েনি, অলরেডি সব চাকরি প্রার্থীরা স্কুলের মধ্যেই ছিলেন। প্রাথমিকের টেট পরীক্ষায় তো নেওয়া হলো, শিক্ষক নিয়োগ কবে হবে এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদের ডেপুটি সেক্রেটারি পার্থ কর্মকার সাংবাদিক বৈঠকে আশ্বাস দিয়ে বলছেন, যখন বিজ্ঞপ্তি হবে তখন আমরা নিয়োগ করব। সরকার শূন্যপদ দিলেই আমরা নিয়োগ শুরু করে দেব। কিছু সময় লাগবে, সম্পূর্ণ তথ্য তোমাদের সামনে নিয়ে আসব এবং আমরা মিডিয়ার মাধ্যম দিয়ে সকল তথ্যকে প্রকাশ করব। এই বলে তিনি প্রাথমিক টেট নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর স্পষ্ট বিবৃতি, রাজ্যের প্রত্যেক বছর নিয়ম করে আয়োজিত হবে টেট পরীক্ষা। টেট পরীক্ষাতে পাশ করা মানেই চাকরি পাওয়া নয়। প্রাথমিক টেট পরীক্ষা হলো প্রাথমিক স্তরের স্কুলগুলিতে শিক্ষকতা করার যোগ্যতা নির্ণয়ন পরীক্ষার মাত্র। টেট পরীক্ষায় পাশ করলেই প্রাথমিক শিক্ষা পর্ষদ পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীদের একটি সার্টিফিকেট তথা শংসাপত্র প্রদান করবে, যার অর্থ এই যে আপনি রাজ্যের প্রাথমিক স্তরের স্কুলগুলিতে শিক্ষকতা করার যোগ্যতা অর্জন করেছেন। পরবর্তী সময়ে রাজ্যের স্কুলগুলিতে শিক্ষকের শূন্যপদের ওপর ভিত্তি করেই উত্তীর্ণ পরীক্ষার্থীদের নির্দিষ্ট বিজ্ঞপ্তির মাধ্যমে ইন্টারভিউয়ের জন্য দরখাস্ত নেওয়া হবে। প্রাথমিক শিক্ষক পর্ষদের পক্ষ থেকে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যম দিয়ে তাদেরকে নিয়োগ করা হবে। সাংবাদিক বৈঠকে এদিন পার্থ কর্মকার বলছেন, এবারে টেট পরীক্ষায় মোট আবেদন করেছিল তিন লক্ষ ন হাজার আটান্ন জন পরীক্ষার্থী। এর মধ্যে দু লক্ষ বাহাত্তর হাজার ছশো উনচল্লিশ জন পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ অষ্টআশি পয়েন্ট বাইশ শতাংশ পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছেন। উত্তর দিনাজপুর জেলার সব থেকে বেশি পরীক্ষার্থীরা সংখ্যা সবচেয়ে বেশি। ভিউয়ার্স, আশা করি তোমাদের সামনে সেই তথ্যটা রাখতে পারলাম। টেট নিয়ে কি মন্তব্য রয়েছে শিক্ষামন্ত্রী এবং কর্মকর বাবু কি বললেন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য তোমাদের সামনে রাখলাম। আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সকলে ভালো থেকো, সকলের শুভকামনা করি। Thank you, ধন্যবাদ।